আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এখানে ভিডিওটি আমি দুপুরের রান্নাবান্না থেকে আর কি শুরু করলাম। আর রান্নাবান্না শেয়ার করার আগে আমি আমার রান্নাঘরটাকে একটু শেয়ার করে দিলাম। এই তো ওই দিন পরিষ্কার করেছিলাম, তারপর হালকা একটু রং করা হয়েছিল যেন দেখতে একটু ভালো লাগে আর কি। তারপর এখন আগে থেকে অনেকটাই রান্নাঘরটা ভালো লাগে। তো আজকে আমি এখানে কাচ্চি রান্না করব, সেজন্য আর কি আমি সব প্রিপারেশন নিয়ে নিচ্ছি। তো আমার ননদ হয়েছিল কিছুদিন আগে, তো ওর আকিকা করা হয়েছিল, তো আকিকার থেকে মাংস দেওয়া হয়েছিল আর কি। তো ভাবলাম খাসির কাচ্চি করে ফেলি। তো মাংসটাকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে কিছুটা পরিমাণ মিষ্টি দইয়ের সাথে লেবু মিশিয়ে দিয়েছিলাম, টক দই ছিল না। তারপর এখানে কাচ্চির মশলা দিয়ে দিয়েছি। তারপর পরিমাণ মতো ধনিয়া জিরা, সামান্য পরিমাণ একটু লাল মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। আমার কাছে ফুড কালার ছিল না সেজন্য। আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি মজার হয়েছিল। তো কাচ্চিটা এক একজন এক এক স্টাইলে রান্না করে, আমি সিম্পলভাবেই রান্না করে নিয়েছিলাম সেদিন। আর আমার কাছে সেদিন আটা ছিল না, তো আমি আর সিল করতে পারিনি আর কি পুরোটা, সেজন্য আর কি মাংসটাকে আগে রান্না করে তারপর আমি চালটা দিয়ে আর কি দমে বসিয়ে দিয়েছিলাম। তো এই তো রান্নাও হয়ে গিয়েছে প্রায়। তারপর আমি উল্টে পাল্টে আর কি নেড়ে চেড়ে দিব। আর যখন এটা আরেকটু ঠান্ডা হয়ে যাবে তখন আরও বেশি ঝরঝরা হয়ে যাবে। আর কাচিটা একটু এরকম খেতেই ভালো লাগে। এই তো আমি উল্টে পাল্টে একটু নেড়ে নিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করব না, তাহলে দেখা যাবে আর কি বেশি ভেঙে যাচ্ছে মাংসগুলো। তো আর এগুলো যেহেতু আমার কাচির কাট করা ছিল না, রেগুলার সাইজ করা ছিল, সেজন্য আর কি একটু ছোট ছোটই দেখা যাচ্ছে, সমস্যা নাই। আর আলু দিতেও আমি ভুলে গিয়েছিলাম সেদিন কাচ্চিতে, রান্না শেষ হয়ে যাওয়ার পর মনে হয়েছিল। তো যাই হোক, আলু ছাড়াও খারাপ লাগেনি। এই তো আমার ফাইনাল লুক কাচ্চির। আর আমি আগে বিরিয়ানির একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আমি থাম্বনেইলে এই তো কাচ্চির ছবিটা দিয়ে দিয়েছিলাম। আমি ভুলে গিয়েছিলাম, অনেকগুলো ছবি ছিল তো সেম, সেজন্য আর কি বুঝতে পারিনি। আর আমরা কাচ্চি খাবো, আমার ছোটো মেয়েটা তো তেমন একটা খেতে পারবে না, সেজন্য আমি ওকে একটু চিকেন পরেজ করে দিয়েছিলাম। তো সেটারও একটু ভিডিও করে নিয়েছি আর কি। আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। তারপর ছিল এটুকু পরের দিনের ভিডিও। তো এখানে আমি দুপুরে রান্নাবান্না থেকেই শুরু করছি। তো এখানে আমি আজকে দুপুরে বেগুন, তারপরে আলু দিয়ে আর কি মাছ দিয়ে রান্না করব।
তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তারপর কেটে রাখা বেগুন আলুগুলো দিয়ে মশলার সাথে আরও ভালোভাবে বেশ কিছুক্ষণ আর কি কষিয়ে নিয়েছি। তারপর জলের পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি পুঁই শাক ভাজি করব। তো ভাজি করার জন্য রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপর আর আমি পুঁই শাকটাকে ফ্রোজেন করে রেখেছিলাম, তো ওইটাই আর কি দিয়ে দিয়েছি। আর শুকনা মরিচ দিয়েছিলাম। তো ভালোভাবে আর কি মিশিয়ে নেড়ে চেড়ে আর কি রান্নাটা করে নিচ্ছি। আর ওই তো আমি যে তরকারিটা রান্না করছিলাম সেখানে আর কি বলক চলে আসার পর আমি মাছটাও দিয়ে দিয়েছি। তো সবগুলো খাবারই অনেক বেশি ভালো লেগেছিলো আর কি। তো তারপর সন্ধ্যার দিকে একটা পুডিংও বানিয়েছিলাম, কাপ পুডিং আর কি। তারপর এক পুডিংটা দেখতে অনেক বেশি কিউট ছিল আর খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল। আসলে ছোট জিনিসগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আমার ভিডিওটিও আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।